আইছো?
আমি বয়স্ক মানুষই চাই ভাই, আমিও তো ইয়ং জোয়ান স্মার্ট, দেখলে এটাকে দেখতেই মন চায়, ওরকম মানুষ আমি চাই না। বুড়ো মানুষই ভালো।
বুড়োর ভিতরে আছে কি?
আমি বুড়োর মধ্যে অনেক কিছু আছে, ভালো নাই ভাই, অনেক কষ্ট হয়ে আছে, কেউ সহযোগিতা করে না ভাই, সবাই খালি আশা ভরসা দিয়ে।
কেন, কি হয়েছে? এর আগে তো তুমি দেখলাম ভেড়া চাষ করতেছো।
ভেড়াগুলো চাষ করছিলাম ভাই, চুরি করে লিয়ে গেছে ভাই, এখন অনেক কষ্ট হয়ে আছে ভাই।
কিটা চুরি কর, কিসে চুরি করছে? কিসে চুরি করছে?
চুরি করে কে লিয়ে গেছে কেমনি কব, টিনের ঘরে থাকতাম তো, ভাঙা ঘর, পরে ওই ঘর থেকে কে জানি লিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর ঘর থেকে নিয়ে গেছে। আচ্ছা সুবর্ণা, তোমার তো অনেকদিন পরে পাইলাম, এতদিন কই ছিলে?
হুম, এতদিন বাসায় ছিলাম ভাই, অসুস্থ ছিলাম, জ্বর আইছিল,
কি হয়েছিল?
জ্বর আইছিল, বৃষ্টির মধ্যে ভিজা জ্বর এসে পড়ছিল ভাই।
কার সাথে বৃষ্টিতে ভিজছিল?
একলা একলাই ভিজছি, হ্যাঁ একা একাই, বাসায় কেউ নাই,
একা একাই? বাসায় কে কে আছে? বিয়ে শাদী আর হইলই না?
বিয়ের সাথে কপালেই নাই ভাই, হয়নি।
তোমার লিপস্টিকের কালারটা তো সুন্দর হয়েছে,
কালার সুন্দর হবে না, খয়ারি খয়ারি মিলিয়ে দিছি কপালের ডার এটা।
খয়েরি টিপ আর লিপস্টিক দুইটা কালার মিলে গেছে, বেশ সুন্দর।
হুম,
তুমি তো দেখতে বেশ আলহামদুলিল্লাহ সুন্দর। বিয়ে শাদী হয় কেউ বলে না আর বিয়ের কথা?
কেউ বলে না ভাই,
বিয়ের কথা কেউ বলে না?
না কেউ বলে না বিয়ের কথা।
আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
বাসায় কে আছে?
হুম,
বাসায় কেউ নাই এখন, আমার আমি আমার খালার কাছে থাকি, আমার কেউ নাই।
তোমার খালার কাছে থাকো।
হুম,
আচ্ছা, প্রতিবেদন করতে আসছো কেন?
প্রতিবেদন আইসি করতে কেন, অনেক কষ্ট হয়ে পড়ে, কেউ যদি ভালো মানুষ বয়স্ক মানুষকে বিয়ে করে আমি তারা বিয়ে করতে চাই।
জি, বয়স্ক মানুষ বিয়ে করার জন্য প্রতিবেদন করতে আইছো?
আমি বয়স্ক মানুষই চাই ভাই, আমিও তো ইয়ং জোয়ান স্মার্ট, দেখলে এটাকে দেখতেই মন চায়, ওরকম মানুষ আমি চাই না।
জনি সিং।
যেতে অচল অচল পরে অচল পরে অচল যাতে না চলতে পারে তাহলে তারা আমি চলিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা, এই যে মেয়ে মানুষ বুঝছো, বুড়ো মানুষ বিয়ে করতে চায়, কারণটা কি? বুড়োর ভিতরে আছে কি?
বুড়ো মানুষই ভালো। আমি বুড়োর মধ্যে অনেক কিছু আছে,
হ্যাঁ,
বুড়োর মধ্যে ভালোবাসা আছে, মনের সাথে মনের মিল আছে।
আচ্ছা তাই তো।
হ্যাঁ,
তোমাদের বাসা কোথায় যেন?
বাসায় এখন এসে লিছি, আগে তো ওইখানে ভাড়া থাকতাম, এখন ভাড়া থাকি সে হেমাদপুর থাকি।
হুম, হেমায়তপুরে। তোমরা কয় ভাই বোন ছিলে?
দুই ভাই বোন, তিন ভাই বোন ছিলাম।
তিন ভাই বোন ছিল।
হুম, দুইটা ভাই বোন ছিল, একটা বোন, সবাই চলে গেছে।
মানে বোন কয়টা ভাই কয়টা? দুই ভাই চলে গেছে।
ভাই চলে, একজনই তো ভাই।
হ্যাঁ, ও দুই বোন এক ভাই।
হ্যাঁ
আচ্ছা, ভাই কই গেছে?
ভাই চলে গেছে, খালার সাথে চলে গেছে।
খালার সাথে চলে গেছে।
হুম, এসে গেছে কোন জায়গা জানি, ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া লেখাপড়া করবে।
এখন কার কাছে থাকো তুমি?
এখন আমি খালার কাছে থাকি।
খালার কাছে থাকো।
হুম,
দর্শক, বরাবরের মতো বলে আসা আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে।
এরা মুখে এরা তো বেশির মতো।
বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। কি দেখতেছো আপনি? আপনি দেখা যায় এই যে হেনতে দেখতে হবে, ঠিক আছে। তোমার তো বেশ ভালোই সবকিছু।
হুম,
মোটা হয়ে গেছে নাকি তুমি?
এখন আল্লাহ মোটা বানালে আমি কি করব? মোটা হলেই হব, সবাই মোটা আমাদের মধ্যে।
আচ্ছা, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে? দর্শকদের কিছু বলার আছে? বিদায় নেব।
দর্শকের কাছে কই, অত ইয়ং ছেলেরা আমার কাছে ফোন টোন দিও না, আমি বয়স্ক মানুষ চাই, যাদের বউ নাই, যাদের মনে কষ্ট আছে আমি তারই চাই। অত আমি ইয়ং স্মার্ট, হাতে চশমা চোখে দেয় ওরকম মানুষ আমি চাই না।
দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।